বন্ধুরা, আমি সুমিত। তো আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম তখন জানতাম যে জবা ফুল লাল, এবং জবা ফুলের একটা ডাল যদি আমি পুঁতে দিই তাহলে সেইখান থেকে লাল লাল ফুল পাওয়া যাবে, এবং দু একটা লঙ্কা জবা, পঞ্চমুখী জবার মতন জবা আমরা দেখেছি। কিন্তু এখন এই জবা ফুল লাল এই পরিভাষাটা পুরোই বদলে গেছে। দেশে বিদেশে বিভিন্ন জায়গায় হাজার হাজার এত অগণিত জবা প্রত্যেক সিজনে নতুন নতুনভাবে তৈরি হচ্ছে। কৃষকদের ঘরে বা বৈজ্ঞানিক মানে যে কৃষি বিজ্ঞানের মানে আঙ্গনে যে আজকাল জবা ফুল লাল এই কথাটা বলাটাই হচ্ছে একটা বড় মিথ্যা। তো এই ক্ষেত্রে গত 4-5 বছর যাবৎ আমাদের এখানে জবার একটা বিপ্লব এসছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, যে আমরা দেশ বিদেশের জবা, বিশেষ করে যাকে আমরা ট্রপিক্যাল হিবিস্কাস বলি, তো সেইগুলোর একটা বাড়ির নিজেদের ছাদ বাগানে সাজানোর একটা বড় একটা বিপ্লব এসছে। তো বিভিন্ন গাছ আসছে, এত সুন্দর সুন্দর কালার। তো একটা জিনিস প্রায়শই দেখতে পাওয়া যায় যে এটা যারা পুরনো বাগানি তাদের ক্ষেত্রে নয়, তো নতুন বাগানিদের ক্ষেত্রে দেখা যায় যে তারা একটা অনুযোগ করে যে আমরা নার্সারি থেকে গাছ আনি, গাছ বাঁচাতে পারি না, বা দু তিনটে ফুলের পরে গাছ বাঁচে না, এই জন্য তারা নার্সারির যে যেখান থেকে নিয়ে এসে তাদের দোষারোপ করে। কিন্তু না, বেসিক্যালি সেই জবা কিন্তু আর এই জবা নেই, এই একদম বিদেশি জবা, দেশি জবার মতন আপনি ডাল পুঁতে দিলেন হয়ে গেল সেরম না। এর পরিচর্যা, এর পরিবেশগত কিছু ব্যবস্থা, মাটির এসবের ওপরে একটা নির্ভরশীল রয়েছে। তো এই জায়গাটা থেকে একটা বেশ ভালো খবর, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ছেলে এবং জবার জগতে একজন দিকপাল ব্যক্তিত্ব দীপ চক্রবর্তী, সে নিজেও একটা উদ্ভিদ বিজ্ঞান নিয়ে উচ্চতর পড়াশোনা করছে। সে একটি বই লিখেছে। সেই বইয়ে কি আছে? সেই বইয়ে আছে হচ্ছে জবার এই যে বিভিন্ন রকম জবার পরিচর্যার ব্যাপার, মাটি থেকে শুরু করে কখন কোন জবাটা হয় সেই ব্যাপারে নানা রকম আলোকপাত করেছে। তো কিছুদিন আগে আমরা এক জায়গায় দেখা করার সুযোগ হয়েছিল দীপের সঙ্গে, সেখানে অমরেশ আরও অনেকেই ছিল। তো আমি একটা ছোট্ট সাক্ষাৎকার নিয়েছিলাম দীপের। এই সাক্ষাৎকারটা আজকে আমি আমার ভিডিওতে আপলোড করছি। আর দেখুন, যারা বিশেষ করে নতুন, যারা অনুযোগ করেন যে আমরা জবা বাঁচাতে পারছি না ট্রপিক্যাল হিবিস্কাস, তাদের জন্য তো খুব একদম দরকারি। তার সঙ্গে যারা আমাদের মতনও অনেক, আমরাও তো অনেক কিছু জানি না, যেটা দীপের মতন একজন বিশেষজ্ঞ জানে, তারাও কিন্তু উপকৃত হতে পারেন। এবং এই বইটা কিন্তু আপনারা আপনাদের সংগ্রহে রাখতে পারেন। বেশ একটা সমৃদ্ধকারী একটা বই লিখেছেও।
তো চলুন ভিডিওটা দেখা যাক। নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, রং বেরঙের মেলা হচ্ছে জবা। এই জবা গাছ এখন বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি গাছ ছাদ বাগানিদের জন্য। তো কিন্তু একটা সমস্যা হচ্ছে যে এই গাছ করতে গিয়ে অনেকেই বলছে যে তাদের গাছ সঠিকভাবে তারা সারভাইভ করতে পারছে না। তারা নার্সারি থেকে নিয়ে আসছে, কিন্তু সেই ক্ষেত্রে কি হচ্ছে, বাড়িতে এসে দু একবার ব্লুমিং করার পরে সেই গাছটাকে তারা বাঁচাতে পারছে না তার বাড়ির ছাদে বা বাগানে। তো এই ক্ষেত্রে একটা খুব ভালো সংবাদ এইটাই যে আমাদের সকলের প্রিয় হচ্ছে দীপ চক্রবর্তী, সকলেই হয়তো জানেন, যার নাম সারা ভারত তথা পৃথিবীর যে জবাপ্রেমী লোকেদের কাছেও পৌঁছে গেছে। তো সে একটা বই লিখেছে জবা সংক্রান্ত, সেই বইটা এইবার বইমেলায় প্রকাশিত হয়েছে। এবং আজকে আমাদের একটা অনুষ্ঠান আছে, মানে অনুষ্ঠান আমাদের গেট টুগেদারের মতন ছোট, সেখানে দীপ এসছে। তো আমি বলবো যে যারা নতুন বাগানি, যারা এখনও জবার অহা কখটা শেখেননি যে জবা কি চায়, জবা কোন জাতের বা কী ধরনের কী পছন্দ করে, তাদের কাছে একটা বই খুব কাজের দেবে। তো দীপের সঙ্গে আমি কথা বলে নিচ্ছি। দীপ একটু বলবে ওর বইয়ের ব্যাপারে, বইটা কোথায় পাওয়া যেতে পারে বা কীরমভাবে অনলাইনে যদি পাওয়া যায় কোথায়, এই ব্যাপারে। তো চলুন দীপের সঙ্গে একটু কথা বলি। আমরা জানি দীপ মানেই জবা, তাই আমরা একটা জবার বাগানেই দীপ আছি আমরা। তো দীপ নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তোমাকে চেনে না জবাপ্রেমী এমন কেউ নেই, তো যেইটা জানে না অনেকেই, সেটার জন্যই আজকে এই ভিডিওটা। এবার বলো যে তুমি যে নতুন, যা বিগিনার বা যা আমাদের মতো না, আমাদেরও তো অনেক কিছু জানার বাকি রয়েছে, তাদের জন্য একটা বই তুমি লিখেছো, সেই বইটা শুনলাম এবার বইমেলায় প্রকাশিত হয়েছে, সেই ব্যাপারে কিছু বলো এবং আমরা তাতে কি ধরনের ব্যাপারগুলো মানে উল্লেখ আছে এবং তা কোথায় পাওয়া যেতে পারে বইটা বা কিভাবে, সেই সংক্রান্ত কিছু তোমার থেকে জানতে চাই।
হুম। আমার বইটা মেন হচ্ছে জবা প্রেমীদের জন্য, যারা নতুন বাগান করছেন বা নতুন জবা সংকরায়ন করতে চাইছেন, নতুন নতুন জাত ডেভেলপ করতে চাইছেন তাদের ছাদ বাগানে, তো তাদের জন্যই মূলত বইটা লেখা। আর কোন জাত কোন সময় করব আমরা মেন কোন, হ্যাঁ, আমরা একটা সামার ব্লুমিং থাকে, একটা অটাম ব্লুমিং থাকে, স্প্রিং থাকে, বা একটা পুরোটাই উইন্টার ব্লুমিং থাকে।
বাহ, মানে আমরা তো বুঝতে পারি না যে কোনটা কখন উইন্টার, একটা উইন্টার ব্লুমিং থাকে, হ্যাঁ,
তো কোন জাত কোন সময় করব আর কোনটায় সিড সেট হবে, এই পুরো বিষয়বস্তুটা আমি তুলে ধরছি। আর পরিচর্যা মেন পরিচর্যা, কখন কি খাবার দরকার বা কোন জিনিসটা পেলে গাছ গ্রোথ হবে, কোন টাইমে কি খাবার দেবো, এই পুরো বিষয়টাই এই বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে।
পরিচর্যাটা, হ্যাঁ, তারা কি চায়, কখন কোনটা দরকার। তা বইটা একটা তোমার কাছে থাকলে তুমি একবার দেখাও আমার লোককে।
হ্যাঁ, এই যে,
তো জবা ফুল ফোটানোর সহজ পাঠ, দীপ চক্রবর্তী, এটা এটা আনন্দের, একটু সামনের এটা তুমি করো।
হ্যাঁ, আনন্দ পাবলিকেশন।
জবা, এটা আনন্দ পাবলিকেশনের, তাই তো?
হ্যাঁ,
তো এইবার বইমেলায় এটা পাবলিশড হয়েছে।
পাবলিশ হয়েছে।
তো এটা পাওয়া যাবে কোথা থেকে আর এর দামটা কীরকম?
এর দাম আছে আপনার প্রিন্টে 400 টাকা, এবার ওরা ডিসকাউন্ট দিচ্ছে 10%-এর মতো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
এবার এরা অনলাইনেও আছে আর যে কোনো না, হ্যাঁ, ওদের ওয়েবসাইট নিজেদের আছে অনলাইন, আনন্দ নিজেদের ওয়েবসাইট আছে, বা অনেক তো স্টল আছে, কলেজ স্ট্রিটেও পাওয়া যাবে।
হ্যাঁ ফ্লিপকার্টে আছে কি? ও ওই আনন্দের, হুম হুম কলেজ স্ট্রিটেও পাওয়া যাবে, বা আনন্দের যে কোনো মানে ইসে।
হ্যাঁ, পুরো ওয়েস্ট বেঙ্গল, তারপর বাইরের যে জলপাইগুড়ি, কুচবিহার, এই জায়গাগুলোতেও ওদের স্টল আছে আনন্দ, তো সেখানেও আমরা পাবো।
হুম হুম আরেকবার এটা দেখাই যে এটা জবা ফুল ফোটানোর সহজ পাঠ, দীপ চক্রবর্তী। এই বইটি আনন্দ পাবলিশার এবার বইমেলাতে করেছে। এ উৎসর্গ করা হয়েছে আচার্য জগদীশচন্দ্র বসুর মানে স্মৃতি উদ্দেশ্যে।
হুম
এইখানে দেখতে পারেন কপিরাইট দীপ চক্রবর্তী। তো আশা করি দীপের এই যে সুন্দর বইটা, যে সবচেয়ে বড় ভাইটাল জিনিসটা, কোন ফুলটা কোন টাইমে ব্লুমিং, মানে কোনটা উইন্টার ব্লুমিং, কোনটা সামার ব্লুমিং বা কোনটা কোন টাইমে, এইটা নির্ণয় আমরা কিন্তু বড় বড় যারা অনেক দিন ধরে গাছ করছি তারাও জানি না।
হুম
তো আশা করি যারা নতুন গাছ করছেন, নতুন গাছ করছি কিনা শুধু নয়, যারা পুরনো গাছ করছি তারাও এই ব্যাপারটা একটা সুন্দর মানে ধারণা করতে পারবো এই বইটা নিজেদের কাছে থাকতে। আমি তো অবশ্যই একটা বই নেবো, শুধু যে আমি জানার তো কোনো শেষ নেই। তো আর দীপকে সবার আগে ধন্যবাদ জানাই যে একটা সুন্দর প্রচেষ্টা ও আমাদের সামনে তুলে ধরেছে। তো আমি বইয়ের লিঙ্ক যদি সম্ভব হয় আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো যে কোথা থেকে অনলাইন করতে পারেন আর কোথায় কোথায় পাওয়া যাবে সেগুলো আমি ডেসক্রিপশানে তুলে দেবো।
হুম
তো ঠিক আছে দীপ, ধন্যবাদ, ভালো থাকবে।
হুম হুম ধন্যবাদ।